Portugal football দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি আরবের ফুটবল ক্লাব আল নাসরের হয়ে খেলার পর থেকেই তাকে নিয়ে বেশ কিছু মন্তব্য শোনা যাচ্ছে। এর মধ্যে অন্যতম তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি। তবে এ নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহর একটি বক্তব্যকে কেন্দ্র করে। আরব টিভিতে একটি ইন্টারভিউতে কথা বলতে গিয়ে আবদুল্লাহ দীর্ঘদিন ধরে চলা এই বক্তব্য সম্পর্কে নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী এবং তিনি ইসলাম ধর্মের রীতিনীতি ও সৌদি আরবের সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করেছেন। আবদুল্লাহ বলেন, রোনালদো সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে আগ্রহী। আমি তার সঙ্গে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। ইতিমধ্যে মাঠে গোল করার পর সেজদা করেছেন এবং তিনি সবসময় খেলোয়াড়দের প্রার্থনা করতে এবং ইসলামিক ধর্মীয় রীতি অনুসরণ করতে উৎসাহিত করেন। সাবেক সৌদি আন্তর্জাতিক ফুটবলার আরও জানিয়েছেন, এই তারকা ফুটবলার অনুশীলনের সময় যখন আজান শোনা যায় তখন কোচের কাছে অনুরোধ করেন যে সেশনটি সাময়িকভাবে থামিয়ে যেন তার সতীর্থরা প্রার্থনা করতে পারেন। আবদুল্লাহ জানান, প্রথম দিকে আমি রোনালদোর কাছাকাছি ছিলাম, কারণ তিনি দেশের সংস্কৃতি, ক্লাব বা অন্যান্য বিষয় সম্পর্কে পরিচিত ছিলেন না। তিনি আগ্রহী ছিলেন এবং প্রায়ই আমাকে কিছু বিষয় নিয়ে প্রশ্ন করতেন। সাবেক গোলকিপার তবে এটি নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করুক বা না করুক, তার বিনম্রতা, শৃঙ্খলা এবং খেলোয়াড় হিসাবে তার প্রতিশ্রুতি তাকে এ পর্যায়ে নিয়ে এসেছে।